হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে দেখাবো আমি বিল্লাল এন্টারপ্রাইজে একেবারে লেটেস্ট একটি কালেকশন। এটা হচ্ছে পিওর শিফনের উপরে সিকোয়েন্স, ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা, আর অরিজিনাল ইন্ডিয়ান। আর এটা হচ্ছে 2 পিস, আর প্রাইস হচ্ছে কিন্তু 2450 টাকা। আর কালারটি কিন্তু অ্যাশের ভিতর ব্ল্যাক। তো আমি প্রথমে অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। তো যারা অ্যাড্রেসটি আমাদের না জানেন তো অবশ্যই দেখে নিন। Billal Enterprise, 208 209 Subhash thermo centre, তৃতীয় তলায়, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205।
ছাড়তে ওটা
আর এখানে কিন্তু দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, 01666969444। তো দুইটি নাম্বার রয়েছে এখানে, যে কোনো নাম্বারটিতে ফোন করে চলে আসতে পারেন। আর অবশ্যই কিন্তু আমাদের এই ভিজিটিং কার্ডটি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, তাহলে কিন্তু সব আসতে অনেক সুবিধা হবে। আর প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল পাচ্ছেন আপনারা 2450 টাকায়। একেবারে গর্জিয়াস গর্জিয়াস পার্টিতে কিন্তু পরার মতো এই জামাটি। তো এটা হচ্ছে 2 পিস পিওর শিফনের ভিতরে। আর পিছনটা কিন্তু এরকম কাজ আসবে না, তো পিছনটা আমি আপনাদের দেখাচ্ছি। পিছনটা কিন্তু আসবে এই কাজটা, পুরো বডিটাতে পিছনে কিন্তু এরকম কাজ আসবে, এরকম কাজ থাকবে। আর উনাটা তো দেখতে পাচ্ছেন অল ওভার কাজ করা রয়েছে, আর সাইডে কিন্তু পাড়ও রয়েছে দেখুন। তো সম্পূর্ণটা কিন্তু সিকোয়েন্স কাজ করা রয়েছে, খুবই দারুণ। আর এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পিওর শিফনের উপরে সিকোয়েন্সের কাজ করা, খুবই অসাধারণ এই কাজটি দেখুন। তো এটা যেহেতু সেলাই করা না, রেডি না, আনস্টিচ, তো যখন আপনারা রেডি করে পরবেন কিন্তু তখন কিন্তু অসাধারণ লাগবে। তো এটার কালারগুলো রয়েছে অনেকগুলো, আমি তো কালারগুলো একটা একটা করে দেখাচ্ছি। তো একটা একটা করে কালারগুলো দেখাই দেব, একটা একটা করে কালারগুলো দেখাই। তো প্রাইস কিন্তু 2450 টাকা। তো এই ভিডিওতে আমি যে কটি সিকোয়েন্সের কাজ আপনাদেরকে দেখাবো সবগুলোর প্রাইস একই থাকবে, 2450 টাকা। তো এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে ব্ল্যাক সিকোয়েন্সের কাজ করা, আর ফুলগুলো কিন্তু গোলাপ ফুল, গোলাপ ফুলের ডিজাইন
এই যে হাতায় পাশে।
খুবই দারুণ। আর এই পাশ থেকে কিন্তু হাতাটা আসবে, ছোট ছোট ফুল লাগানো রয়েছে হাতাটা। আর পিছনটা দেখিয়ে দাও, তো পিছনটা কিন্তু এই কাজটা থাকবে। তো প্রাইস পাচ্ছেন 2450 টাকা। আর এটা হচ্ছে পিওর শিফনের উপরে সিকোয়েন্সের কাজ করা, আর অবশ্যই 2 পিস, সালোয়ার থাকবে না, শুধু জামা আর ওড়নাটা পাবেন। তো বিলাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। তো এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা রয়েছে। এটা পিওর শিফনের উপর অরিজিনাল ইন্ডিয়ান। তো যে কোনো গর্জিয়াস পার্টিতে কিন্তু পরার মতো এই জামাগুলো। আর এখানে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, তো যার যেমন কালারের চয়েস আপনারা কিন্তু নিতে পারেন। আর এই কালেকশনগুলো কিন্তু আমাদের শপে একেবারে নিউ এসেছে, তো আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন বিলাল এন্টারপ্রাইজে। তো এটা দেখুন, এটা হচ্ছে গোলাপি, মিষ্টি গোলাপি কালার ভিতরে খুবই দারুণ একটি কালার দেখুন। আর এটা কাজের ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন রকমের, এটা ব্ল্যাকের সাথে কিন্তু হালকা গোল্ডেনও রয়েছে ফুলগুলোতে। আর সাইড থেকে হাতা চলে আসবে, পিছনটা দেখিয়ে দাও।
তো এটা হচ্ছে পিছনে। তো প্রাইস হচ্ছে 2450 টাকা। তো জামার কাপড় আর ওনার কাপড়টা কিন্তু সেম কাপড়ই চলে আসবে, একই কাপড় শিফনের মধ্যেই, পিওর শিফন আর অরিজিনাল ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো পিওর শিফনের উপরে সিকোয়েন্সের কাজ করা, আর ডিজাইনগুলো একেবারে নিউ, আর অবশ্যই একেবারে নতুনই আসছে আমাদের শপে। তো অবশ্যই চলে আসবেন সবাই আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে নেবেন। আর যারা ঢাকার বাইরে থাকেন বা আসতে পারছেন না, দূরে থাকেন, তো অবশ্যই ইমো নাম্বার তো প্রথমে দিয়েছি আমি আপনাদেরকে, ইমো নাম্বার কিন্তু অর্ডার করতে পারেন ঘরে বসে। তো কালারটা কিন্তু খুবই দারুণ একটি কালার, সি গ্রিন কালার, খুবই অসাধারণ একটি কালার। তো মোবাইলে কিন্তু একটু লাইট দেখাচ্ছে, তো কালারটা আরও ডিপ, খুব সুন্দর একটি কালার। দেখুন একেবারে অল ওভার কাজ করা। ঘুরিয়ে দেখো পিছনটা, এটা হচ্ছে পিছনে কাজ থাকবে, অনেক গর্জিয়াস। তো গর্জিয়াস পার্টিতে পরার মধ্যে ড্রেস এগুলো খুবই দারুণ। তো যে কোনো পার্টি ফাংশন কিন্তু পরে যেতে পারেন এই কালেকশনগুলো। আর কালার কিন্তু অনেকগুলো রয়েছে, তো যার যেই ধরনের কালার পছন্দ আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো প্রাইস পাচ্ছেন হচ্ছে 2450 টাকা। আর এই কালারটি দেখুন অসাধারণ একটি কালার, লাইট একটি লেমন কালার, খুবই দারুণ। আর যেহেতু ব্ল্যাক কালারের সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে, খুব দারুণ লাগছে দেখুন, এই কাজগুলো কিন্তু ফুটে রয়েছে। তো প্রাইস কিন্তু এই ভিডিওতে আপনারা যতগুলো সিকোয়েন্সের কাজ দেখছেন সবগুলো প্রাইস একই, 2450। এটা হচ্ছে জামাইয়ের সামনে থাকবে, আর সাইডে কিন্তু হাতাটা রয়েছে কাপড়টা, এটা হচ্ছে ব্যাক পার্টে থাকবে। তো প্রাইস হচ্ছে 2450। উন্নাটা দেখিয়ে দাও। তো এগুলো হচ্ছে 2 পিস উন্না সালোয়ার, সালোয়ার থাকবে না, শুধু জামা আর উন্নাটা থাকবে। এটা হচ্ছে উন্নাটা, উন্নার কাপড় আর বডির কাপড় কিন্তু সেম কাপড়ই থাকবে পিওর শিফনের মধ্যে। তো প্রাইস 2450। আর একেবারে নিউ কালেকশন এসেছে আমাদের শপে, তো অবশ্যই চলে আসবেন আমাদের শপে এই নিউ কালেকশনগুলো নিতে চাইলে। এটা হচ্ছে খুবই দারুণ একটি কালার, মিষ্টি পিঙ্ক কালার, দেখুন খুবই দারুণ, একেবারে খুব সুন্দর করে কিন্তু ফুটে রয়েছে ফুলগুলো। ব্ল্যাক কালারের পাতি দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, ওনাটা দেখিয়ে দাও। প্রত্যেকটি কালার কিন্তু খুবই দারুণ। তো এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু একেবারে নিউ নিউ কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। প্রতিদিন আমি কিন্তু ভিডিও দিয়ে থাকি নতুন নতুন কালেকশন, আপনারা ঘরে বসে কিন্তু দেখতে পারবেন। আর যেহেতু সামনে ঈদ চলে এসেছে, তো এই নিউ কালেকশনগুলো ঈদের কি আপডেট আসলো মার্কেটে, নিউ নিউ কালেকশন, গর্জিয়াস, যে যে ধরনের কালেকশনই চান সব ধরনের কালেকশন যদি দেখতে চান অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের দিকে চোখ রাখতে হবে। আর এর জন্য কিন্তু আপনাদের মোবাইল আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে আর বেল বাটনটি অবশ্যই টিপে রাখতে হবে নতুন আপডেটগুলো পেতে চাইলে। তবে যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এত কষ্ট করে আমাদের ভিডিওগুলো দেখেন অনেক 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 আপনাদেরকে ধন্যবাদ। তবে সবাইকে একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলোতে সবাই লাইক দেবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।